বর্তমান 2025 সালে আসাও যদি এরকম মানে কোয়ালিটি হয় আইপিএস এর, তাহলে মানুষ কি জন্য যে আমাদের দেশি আইপিএস গুলো কিনবে, এটাই হলো অবস্থা। তো দেখা যায় আমরা যারা দেশি উদ্যোক্তা আছি এবং দেশি আইপিএস তৈরি করি, তো আমাদের দেখা যায় এগুলোর জন্য কিন্তু মানে আমাদেরও মার্কেটটা নষ্ট। কেন যে মানুষ আমাদের কাছে ফোন দিয়ে যদি শোনে যে কোন দেশে আইপিএস, যদি বলি যে মেড ইন বাংলাদেশে আমাদের তৈরি, তখন আর মানুষ অনেকে আগ্রহ প্রকাশ করতে চায় না। এবং আপনারা যারা আত্মীয় স্বজনের জন্য আইপিএস কিনবেন, অনেকে বিভিন্ন জায়গায় খোঁজ খবর যখন নেন যে আমি একটা ব্র্যান্ডের আইপিএস কিনবো, তো কোনটা নিলে ভালো হবে, তখন কিন্তু আপনাদেরকে ব্র্যান্ডই সাজেস্ট করে। যদি বলে যে আমাদের এনার্জি ওয়ার্ল্ড অথবা অন্য হাতে বানানো ভালো কোনো প্রতিষ্ঠানের আইপিএস এর কথাগুলো বিশ্বাস করতে চায় না, শুধুমাত্র ব্র্যান্ডের প্রতি অন্ধবিশ্বাস করে। তো তাদের জন্য আসলে কেন করে এই বিষয়ে আপনাদেরকে ছোট একটি ধারণা দিব। তো আমাদের সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের এক ভাই এক জায়গাতে আইপিএস কিনেছে, তো কিনে আমাদের কাছে নিয়ে এসেছে এবং এটা হলো আমাদের আইপিএস। তো উনি আমাদের এই আইপিএসটা দিয়ে এক্সচেঞ্জ করতে চাচ্ছে। কেন এক্সচেঞ্জ করতেছে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই, এই আইপিএসটা আপনি কয় টাকাতে কিনেছেন?
10,000 টাকা ভাই।
আচ্ছা, এই আইপিএসটা উনি 10,000 টাকা কিনেছেন। আর আপনি তার দাম নির্ধারণ করেছিল কত? এটা
এটা চাইছিল 13,000 টাকা।
13,000 টাকা চাইছিল এবং এটা উনি 10,000 টাকাতে কিনেছে। কেনার পরে ভাই আপনার বাস্তব অভিজ্ঞতা কেমন এই আইপিএসটা কেনার পরে?
ভাই এটা মানে আপনার জিনিস হচ্ছে, এটা একটু প্রতারণা করছে আমার সাথে, সব কিছু 2 নম্বরের জিনিস দিয়েছে। তো তাতে আপনার জিনিস দেখে আমি খুবই সন্তুষ্ট, এটা আমার কাছে প্রতারণা করছে।
এই হলো এক কথায় প্রধান। আপনাদেরকে আমরা আইপিএসটা একটু খুলে দেখাবো। তো এই হলো আইপিএস এর অবস্থা। 10,000 টাকাতে সিনে আইপিএস কিনেছে এবং 13,000 টাকা দাম নির্ধারণ করেছিল। তো এই আইপিএসটা কোন ব্র্যান্ডের কে বানাইছে তার সাথে আমরা তার বিষয়ে না বলি এবং আমরা কোনো উদ্যোক্তাকে ছোট করার আমাদের মূল উদ্দেশ্য না, জাস্ট আপনাদের সচেতন করা যে আপনারা যারা আইপিএস দামাদামি করেন এবং 1000 ভিএ 800 ভিএ দাম শুনেই মানে পিছনে ফিরে যান, একবারও কোয়ালিটির কথা বিবেচনা করেন না, তো তাদের জন্য আসলে ভিডিও। তো আমাদের দেশে হাতে বানানো হাজারো উদ্যোক্তা আছে যারা ভালো মানের আইপিএস তৈরি করতেছে এবং কেউ হয়তোবা অফলাইন মার্কেট আছে, কারো হয়তোবা অনলাইন মার্কেটে আমরা যেমন অনেকে পরিচিত আছি, অনেকেই ভালো, যাদের ওই রকম সোশ্যাল মিডিয়ায় পরিচিত নাই এবং সোশ্যাল মিডিয়ায় তাদের কোনো প্ল্যাটফর্ম নাই, তারপরেও কিন্তু তাদের কাছে ভালো মানের আইপিএস আছে। তো এখানে দেখা যায় কিছু অসাধু লোক এবং কিছু অদক্ষ লোকের কারণে আমাদের হাতে বানানো এবং দেশি আইপিএস গুলো আজকে এই অবস্থা। নাহলে আমাদের দেশীয় উদ্যোক্তা এবং দেশি আইপিএস গুলো কোনো সময় কিন্তু খুব ভালো মানসম্মত আইপিএস তৈরি হয়েছে এবং একটা সময় 2017 সালের আগেও ইন্ডিয়ান আইপিএস গুলোর মার্কেটে এতটা মানে এখন যে পরিমাণ রাজত্ব করতেছে ইন্ডিয়ান আইপিএস গুলো, 2017 সালের আগেও কিন্তু ইন্ডিয়ান আইপিএস গুলোর ওই রকম রাজত্ব ছিল না, শুধুমাত্র আমাদের দেশি আইপিএস গুলোই চলতো এবং দেশি খুব ভালো সার্ভিস পেয়েছে ভালো মানের আইপিএস দেশি আইপিএস গুলো দিয়ে। কিন্তু এখন দেখা যায় কিছু অসাধু এবং কিছু অদক্ষ লোকের কারণে আসলে এই পরিস্থিতি। কারণ উনি একজন সাধারণ কাস্টমার, ওনার পক্ষে আইপিএস এর কিন্তু ভালো মন্দ কোয়ালিটি যাচাই করা সম্ভব না এবং সবাই কিন্তু সচেতন না। তো যাই হোক এই বিষয়ে এবং আমরা কোনো ব্র্যান্ডকে এবং কাউকে ছোট করা এবং আমাদের ব্যক্তিগত লাভের জন্য এই ভিডিওটা তৈরি করা না, সবাই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শুধুমাত্র আপনাদের আমরা সচেতনমূলক এবং ধারণা দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা তৈরি করা, শুধুমাত্র যেন আপনারা একটু আইপিএস কেনার আগে এই জিনিসগুলো দেখে শুনে বোঝার চেষ্টা করেন। আবারও দেখায় আমরা যে 10,000 টাকা নিয়েছে সেই আইপিএস এর কোয়ালিটিটা দেখেন।
বর্তমান 2025 সালে আসাও যদি এরকম মানে কোয়ালিটি হয় আইপিএস এর, তাহলে মানুষ কি জন্য যে আমাদের দেশি আইপিএস গুলো কিনবে, এটাই হলো অবস্থা। তো দেখা যায় আমরা যারা দেশি উদ্যোক্তা আছি এবং দেশি আইপিএস তৈরি করি, তো আমাদের দেখা যায় এগুলোর জন্য কিন্তু মানে আমাদেরও মার্কেটটা নষ্ট। আমরা অনেকেই আইপিএস তৈরি করতেছি এবং আমাদের অনেক বড় একটা মার্কেট বর্তমানে ধীরে ধীরে আমরা চালু করার চেষ্টা করতেছি। আমরা রয়েছি এবং আমাদের মতো অনেক উদ্যোক্তায় এরকম কোয়ালিটি ফুল আইপিএস করার চেষ্টা করতেছি, কিন্তু আসলে তার মাঝে এই যে কিছু দুই একজন লোকের কারণে দেখা যায় এই যে মার্কেটের এই অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।